আমার এলাকায়, নামটা আর বলছি না, একজন হিন্দু মাস্টার মশাই, একটা হিন্দু মাস্টার মশাইয়ের কাছে একটা মুসলিম লোক জায়গা চাষ করত। মুসলিম গরিব লোকটা হিন্দু মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলে, মাস্টারমশাই আমি গরিব মানুষ, আর আপনার তো অনেক জমি আছে, তা দেন না আমি চাষ করি, আপনাকে ধান দেবো। সে কি বলে, ভাগ চাষি নাকি বাবা, বলুন না, ভাগে চাষ করি। তাই হিন্দু মাস্টারমশাই ভালো মানুষ, তিনি দেখলেন যে আমি একা এত জমি চাষ করতে পারবো না, আর এ বেচারা গরিব মুসলিম লোক, তা করে করুক, কর তুই। পাঁচ বছর চাষ করার পরে হঠাৎ একদিন দশ বারোটা গুন্ডা ডাকাতকে নিয়ে, যারা তৎকালীন যুগে ডাকাত গুন্ডা নামে পরিচিত ছিল, গুন্ডা ডাকাতকে নিয়ে মাস্টারের বাড়িতে গিয়ে বলছে, আমি যে জায়গাগুলো চাষ করি আপনার সব আমার, ওটা আপনার নয়, কারণ আমি পাঁচ বছর চাষ করেছি, আমার হয়ে গেছে, আপনি জমির ধারে বাড়ে গেলে গর্দান দুটুকরো করে দেবো। কি আশ্চর্য, কি আশ্চর্য! তো হিন্দু মাস্টারমশাই কিন্তু ধার্মিক, সে তার ধর্মে ধর্মটাকে সে মেনে চলে। সে খালি একটাই কথা বলেছিল, বাপেরা শুনে নিন, ওই মুসলমান লোকটার নাম ধরে বলেছিল, শুনে রেখে দে, তুই আজ দশ বারো জন লোককে এনে আমার বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছিস, তবে মনে রেখে দে, তুই তোর আল্লাহকে ডাকিস, আমি আমি যাকে ডাকি সৃষ্টিকর্তা এক, এটা আমি বিশ্বাস করি। তবে মনে রেখে দে, সৃষ্টিকর্তার বিচার হলো সূক্ষ্ম। তুই আজ আমার এত বড় অপমান করলি, সর্বনাশ করলি, তো যা, আমি বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, উপরওয়ালা যেন তোর নিজের পায়খানা, তোর নিজের পায়খানা খেয়ে যেন তুই মরিস। যা, আমি সরকারি চাকরি করি, যা। তাই এরা শুনে চলে গেল। বাপরে, সেই মানুষটা জায়গা জমিগুলো চলে গেল, তার একটা ছেলে, একটা ছেলে, কি হলো? আচ্ছা, ওদের অন্য ব্যাপার নাকি? আচ্ছা, জায়গা জমি চলে গেল, জায়গা জমি চলে গেল। আমার চোখে দেখা, নিজের চোখে দেখেছি বাপ, সেই লোকটাকে পাগলা হয়ে মরণের আগে নিজের পায়খানা খেয়ে মরল।
অভিশাপ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এজন্য আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআনের দলিলটা দিয়ে, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর কোরআন বলছে, দুনিয়ার মানুষ তোমরা জীবনে কোনোদিনই এতিমের মাল ভক্ষণ করো না, এতিমের টাকা খেও না, এতিমের মাল খেও না, এতিমের জায়গা জমি মেরে নিও না। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইবোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। বাবা খবরদার নয়, বাপ মারা গেছে, ভাই বেঁচে আছে, বড় ভাই করেছে কি, ছোট ভাইয়ের সম্পত্তি রেকর্ড করে নিয়েছো। মনে রাখো, আল্লাহ রসুল বলেছেন, এক বেগত জায়গা যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছ থেকে লাঠির বল পাটির বলের মাধ্যমে যদি এক বেগত জায়গা যদি কেড়ে নেয়, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ওইটা ফেরত দেবে। আর এই কর্ম করার কারণে ওই লোকটা জাহান্নামের ভিতরে ঢুকবে। খবরদার, সাবধান। হয়তো নেতা বলে কিছু লোককে নিয়ে তুমি গরিবের বাড়িতে গিয়ে হামলা করে তার বাড়িটা দখল করে নেবে, তার পুকুরের মাছটাকে তুমি দখল করে খাবে। মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিসের অহংকার দেখাচ্ছেন? জ্ঞান, জ্ঞান কতটা জ্ঞান অর্জন করেছেন? আল্লাহ নিজেই বলছে, আমি সামান্য জ্ঞান তোকে দিয়েছি, সামান্য জ্ঞান দান করেছি, সামান্য জ্ঞান নিয়ে তুই অহংকারে ফেটে পড়লি, তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস, চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না। ঠিক না বেঠিক? কিসের অহংকার? ক্ষমতা, লাঠির বল, পাটির বল। ধরুন আপনাদের এই এলাকায়, এই হাসনাবাদ থানা নাকি, এই হাসনাবাদ থানার সব থেকে বড় গুন্ডা, সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে, চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড নিয়ে একে ফোরটি সেভেন রাইফেল নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না। আল্লাহ বলছে, চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো। দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার স্যার কি হয়েছে, স্যার স্যার কি হয়েছে, স্যার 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 তখন বলছে, আরে বলিস না, লুঙ্গির ভেতরে চারটে কাঠ পিঁপড়ে ঢুকেছে, দেখাতেও পারিনি, বার করতেও পারছি না, কামড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, যন্ত্রণা করছে। তখন বলছে, স্যার দাঁড়ান, আমরা একটা মিটিং বসি, বোর্ড বসি, বোর্ড। ওরা বাদ তোর বোর্ড, তোর বোর্ড বসে আমার ফুলিয়ে দিল। বলছে স্যার বোর্ড বসে, কি বললি? স্যার একটা বুদ্ধি বের করেছি। কি? ফায়ার করব, ফায়ার করব, হট হট লুঙ্গির ভেতরে ফায়ার করবি। শেষ।
আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। পারা নাম্বার একুশ, পৃষ্ঠা নাম্বার এগারো, লাইন নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, তাই আল্লাহ পাক বলছেন, ছয় নাম্বারটা বলে দিলাম, এবার ছয় নাম্বারটার আরেকটু ব্যাখ্যা করে দিচ্ছি। আল্লাহর নবী বললেন, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কোন এতিমের মাথায় হাত বুলায়, কোন ব্যক্তি যদি কোন এতিমকে খাবার খাওয়ায়, কোন ব্যক্তি যদি কোন এতিমকে আশ্রয় দেয়, আল্লাহর নবী বলেছেন আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। খবরদার এতিমের মাল ভক্ষণ করবেন না। সাত নম্বরে আল্লাহর কোরআন বলছে, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, তোমরা ওজনে কোনোদিন কম বেশি করতে যেও না। হাওড়া হাটের মতো এক কেজি আপেল কিনলে বাড়ি এসে মেপে দেখলে সাড়ে আটশো, বুঝতে পারলেন না? ও বাবা, অনেক ডিলার আছে দেখবেন, অনেক ডিলার আছে দেখবেন, গম যখন দেয়, চিনি যখন দেয়, আর কেরোসিন তেল যখন দেয়, তখন ওরে ওখান থেকে দেয় ছ লিটার, বাড়ি এসে মেপে দেখবে সাড়ে চার লিটার। আমার বাপেরা, বাস্তব কথা বলে যাচ্ছি, খবরদার ওজনে কম দিও না। আল্লাহর কোরআনের দলিল সব কোরআনে আছে গো বাপ, আমারই আমি বাস্তব কথাটা তুলে ধরি, এটাই হলো আমার কাজ। কোরআনের আয়াত দিয়ে বাস্তবটাকে তুলে ধরেছি। ঠিক আয়াতটা পড়ি, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। ওই সমস্ত লোকেদের প্রতি জাহান্নাম যারা কি করেছে, ওজনে কম দেয়, ওজনে কম দেয়, দেওয়ার সময় কম দেয়, নেওয়ার সময় কড়ায় গন্ডায় বুঝে নেয়। খবরদার বাপেরা, ওজনে কোনোদিন কম দিতে যাবেন না। মুদিখানার দোকানদার হলো আর জমিওয়ালা হলো, যেই করো না কেন বাবা, ওজনে কম দিতে যেও না। আল্লাহর নবী বলেছেন, লান আল্লাহু মান সারাকা মানারাল আরদে, ওই সমস্ত লোকেদের প্রতি জাহান্নাম যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচল চাচার বেটা বসে আছে, আল্লাহ ভালো জানে। বাবা খবরদার নয়, জমির আল চুরি করেছে, হুক মেরে কারেন্ট নিয়ে পাখা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। আহা কি নামাজ হবে।
বাড়ি থেকে ভাববেন চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আরে এই পশ্চিমবাংলা কারেন্টের একজন অফিসার, নামটা আর বললাম না, খুব নাম করা অফিসার, তারা আমি প্রশ্ন করছি, ভাই এই আপনি এই গরিব লোকেরা বেচারা, গরিব লোকেরা বেচারা এইটু হুক মেরে, হুক হুক বলেন তো নাকি, এ হুক মেরে কারেন্ট নিয়ে একটু পাকা চালিয়ে গরমে ঘুমায়, তা আপনাদের গা জ্বলে কেন এত? তাদের বাড়িতে গিয়ে এক লাখ টাকা ফাইন করে, করে না? ও বাবা, কারেন্টের অফিস থেকে এসে যদি ধরা পড়ে যায় আশি হাজার পঞ্চাশ টাকা ফাইন করে দেয় না? তাই বললাম এটা করেন কেন? গরিব মানুষ, আপনি তো এসির এসির ভেতরে ঘুমাচ্ছেন ঘরে, ও বেচারা গরিব মানুষ একটু হুক মেরে পাখা চালিয়ে ঘুমাচ্ছে, তা আপনি এসে আশি হাজার টাকা ফাইন, এটা বিচার হলো আপনার? কি বললো জানেন আমারে? হুজুর কিছু মনে করবেন না, আপনার কথাটা একদিক দিয়ে ঠিক, আমার কথাটা একটু শুনুন। তাই আমি বলছি বলুন। বলছে এখন বর্তমানে মিটার নিতে গেলে দু হাজার টাকা খরচা, তাই তো নাকি? মিটার নিতে গেলে কত খরচা হয়? দু হাজার টাকা খরচা। ও দু হাজার টাকা দিয়ে মিটার নেবে না, ও কুড়ি হাজার টাকা দামে টিভি চালাবে। কিছু বুঝতে পারলেন না কথাটা না? দু হাজার টাকা দিয়ে মিটার নেবে না, কুড়ি হাজার টাকা দামের টিভি চালাবে, পনেরো হাজার টাকা দামের ফ্রিজ চালাবে, আবার এসিও চালাবে, মোটরও চালাবে, হুক মেরে কারেন্ট। এটা মানা যায়? এই জন্যই ওদেরকে এই শাস্তিটা দিয়ে হুজুর, অন্য কোনো কারণ না। ও মিটারটা নিলেই তো ঝামেলা মিটে যায়। ওর ধরা পড়লো আশি হাজার টাকা ফাইন, ওর টিভি ফিভির যা দাম ডবল দাম তুলে নেওয়া হলো। খবরদার নয় বাপেরা, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে কাজ করতে যাবেন না। চোর চোরই, সে টাকা চোর হোক আর চাকরি চোর হোক, পয়সা চোর হোক আর মাল চোর হোক আর যেই চোর হোক, চোর চোর, ঠিক না বেটি? গরু চোর হলো কিসে ফেরেশতা নাকি? ও চোর। আমার বাপেরা খারাপ ভেবো না বাপ, বাস্তব কথা বলে যাচ্ছি, চলুন এগিয়ে যাই। এরপরে আল্লাহ পাক হারাম বস্তু আর একটা বললেন, আট নম্বর হারামটা হলো কি জানেন? ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। তোমরা যখন কথা বলবে ন্যায় কথা বলবে। মায়ের পেটের ভাই যদি অন্যায়কারী হয়, খবরদার তুমি তোমার মায়ের পেটের ভাইকে বাঁচাতে যেও না। অন্যায় তো অন্যায়, ন্যায় তো ন্যায়, এই কাজটা করিও। তুমি মন্ত্রী বলে তোমার বউটা অযোগ্য অপদার্থ, তাকে তুমি কোনোদিন চাকরি দিতে যেও না। যে যোগ্য আছে ওই যোগ্যটাকে টেনে নাও। এটাই হলো দেশ চালনা করার রাজনৈতিক একটা সুন্দর শিক্ষা।
আল্লাহর কোরআন জানিয়ে দিল, ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহর কোরআন জানিয়ে দিল, তোমরা যখন কথা বলবে ন্যায় কথা বলবে, আর বিচার যখন করবে ন্যায় বিচার করবে। কিয়ামতের মাঠে আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর লোকের বিচার হবে। প্রথম কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোকের বিচার হবে। প্রথম এক নাম্বার হলো বিচারকদের বিচার হবে। এ গ্রামের প্রধান, উপপ্রধান, M L A, M P, S D O, B D O, থানার বড় বাবু, কোর্টের উকিল, হাকিম, মুক্তার। শুধু তাই নয়, গ্রামের মোড়ল দাদা, গ্রামের বস মোড়ল দাদা, তোমাদের বিচার প্রথম হবে। আল্লাহ বলবে, এদিকে আয়, তুই গ্রামে বিচার করতিস না, পঞ্চায়েতে বিচার করতিস না? হ্যাঁ আল্লাহ। কি বিচার করেছিলিস বল? ও তখন মার খাবার ভয়ে কি বলবে জানেন? আল্লাহ আমি ন্যায় বিচার করেছি, আল্লাহ ন্যায় বিচার করেছি আল্লাহ। আল্লাহ কি বলবে শুনে নিন, কাযাবতা, কাযাবতা, মিথ্যা কথা বলছিস তুই। তোর মনে আছে অমুক দিনে একটা বিচার করছিলিস, তোর মায়ের পেটের ভাই অন্যায়কারী ছিল, তুই তাকে অন্যায়কারীকে নির্দোষ বলে প্রমাণ করেছিলিস, আর বিরোধী পক্ষ অন্যায় করেনি, নির্দোষ ছিল, জোর করে তার জেল খাটিয়ে মেরেছিলিস, মনে আছে? না আল্লাহ, এই কাজ তো আমি করতে পারিনি। আল্লাহ বললেন, তাহলে আমি মিথ্যা কথা বলছি? দাঁড়া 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 দাঁড়া। আলিয়াউমা আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবে, ফেরেশতারা আজকের ওর মুখটা বন্ধ করে দে, ওর মুখটা বন্ধ করে দে। ফেরেশতারা এসে মুখ দুটো বন্ধ করে দেবে, জিভ দুটো, ঠোঁট দুটো বন্ধ করে দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাত দুটো কথা বলবে, এই হাত দুটো সাক্ষী দেবে, আল্লাহ হ্যাঁ ও এই কাজটা করেছিল। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুটো পা থেকে তখন কথা বের হবে, আওয়াজ বের হবে। এই পা দুটো তখনও বলবে হ্যাঁ আল্লাহ এই পাপ কাজটা করেছিল, আর মুখটা ওর বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ বলবে এবারে কি হবে? আল্লাহ তখন বিচার করবে। এবার ওর বিচারটা খোল, বিচারের খাতাটা খুলে দেখ। আল্লাহ বলবে সেই দিন যার নেকির পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত, আর যার নেকির পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম। দুই নাম্বার লোকটার বিচার হবে, শুনে রেখে দিন, পয়সাওয়ালাদের বিচার হবে। আল্লাহ যাদের টাকা দিয়েছে ওইদের ওদের বিচার করবে আল্লাহ। এই পয়সাওয়ালা এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ আল্লাহ, তোকে আমি অর্থ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ। চারটে লরির মালিক ছিলিস না? দশটা ভাটার মালিক, ইট ভাটার মালিক ছিলিস, তাই তো? তা টাকা পয়সাগুলো কোথায় ব্যয় করেছিস?
ও তখন মার খাওয়ার ভয়ে কি বলবে জানেন? হাদিস গো বাপ, এটা আমার বাবার কথা নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আনাস থেকে হাদিসটা রওয়ায়াত, মুসলিম শরীফের হাদিস, বাবার কথা নয় এটা। আল্লাহ বলবে টাকা পয়সা কোথায় ব্যয় করেছিস? ও তখন বলবে মার খাওয়ার ভয়ে, আল্লাহ আমি সব দান করেছি, আল্লাহ সব দান করে দিয়েছি, গরিবদের সব দান করে দিয়েছি আল্লাহ। আল্লাহ কি বলবে শুনবেন? কাজ্জাবতা, মিথ্যা কথা বলছিস তুই। কেন আল্লাহ? তুই এজন্যই দান করতি, তোর দান করার জায়গায় তুই দান করিসনি। এক নাম্বার। কিরকম? কোরআনের মাহফিলে জলসার সময় তোর কাছে পাঁচশো টাকা চাঁদা চেয়ে চাওয়া হয়েছিল না? তুই তখন কি বলেছিলিস? জলসা দিয়ে কি হবে, সব ফালতু জিনিস। হ্যাঁ, আর ওদিকে একটা ড্যান্স হাঙ্গামা হবে বলে তোদের সব নায়ক আর নায়িকারা এসেছিল, মনে আছে? কোমর দুলিয়ে দুলিয়ে দুটো কথা বলবে, ওই কথা শোনার জন্য তুই এক হাজার টাকা চাঁদা দিয়েছিলিস। আর কি বলেছিলিস? সামনের দিকে সিটটা দিবি, আমি দূর থেকে ভালো দেখতে পাই না, চোখ কারা। কিছু বুঝতে পারলেন না কথাটা না? এখানে আর তোর কিছু নাই, গটু দাহে। আর একটা অন্যায় করেছিস তুই। কি আল্লাহ? তুই এজন্যই দান করতি যাতে করে লোক তো দানশীল লোক বলে ডাকে, এই জন্য তুই দান করতি, মনে আছে? এখানে আর তোর কিছু নেই, গটু the hell, সোজা জাহান্নামায় ঢোক। তাহলে দুটো হলো। তিন নাম্বার লোকটার বিচার হবে কার বিচারে? এবার শুনে নিন। একজন আলেমের বিচার হবে, মাওলানার বিচার হবে। এই abdullah hil maruf, আমি আল্লাহ তোকে জ্ঞান দান করেছিলাম, হ্যাঁ, তোকে হাফেজ আলেম করেছিলাম, আষাঢ়িয়ার লোক তোরে দাওয়াত করে নিয়ে গিয়েছিল, হ্যাঁ। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তিন নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ যাকে ভালোবাসি তাকে দ্বীনের এলেম দান করি। আমি আল্লাহ তোকে জ্ঞান দান করেছিলাম, হ্যাঁ আল্লাহ, জ্ঞানটা কোথায় ব্যয় করেছিলিস বল? আমি তখন মার খাবার ভয়ে কি বলবো জানেন? আল্লাহ আষাঢ়িয়ার লোকেরা আমারে দাওয়াত করে নিয়ে গেল, ভালো করে নাস্তা করালো, তারপরে স্টেজে উঠে আমি আল্লাহ তোমার কোরআনকে সামনে নিয়ে তোমার কোরআনের পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার ধরে ওদের বুঝিয়ে দিয়েছি। আল্লাহ কি বলবে? কাজ্জাবতা, মিথ্যা কথা বলছিস কেন? আল্লাহ আল্লাহ বলবে এই জন্য তুই মিথ্যা কথা বলছিস, তুই এজন্যই ওয়াজ করতি যাতে পাশের গ্রাম থেকে আর একটা জলসার দাওয়াত তোর বেড়ে যায়, এই জন্যই তুই ওয়াজ করতি। মনে আছে তুই যে প্যান্ডেলের তলায় বসেছিলিস, কত সুদ করো, ঘুষ করো, ব্যভিচার কর, নারী নির্যাতন, কত জমির আলচর হুক মারা কারেনালাম, এমনকি বাম্মার অবাধ্য সন্তান, সন্তানের হক মারা পিতামাতা, আবার পিতামাতার হক মারা সন্তান, এমনকি ভাইয়ের হক মারা সন্তান, এমনকি কত মানুষ তারা বসেছিল, তারা স্ত্রীদের গালি দিত, শ্বশুর শাশুড়িকে গালি দিত, এমনকি পাপ কাজে লিপ্ত থাকতো, এমনকি কমিটির ছেলেরাও তো নামাজ পড়তো না। ওদের বিরুদ্ধে তুই তো একবারও মুখটা খুললি না, কারণ তোর মালে যদি কম দেয় এজন্য ওদের মন জয় করা ওয়াজগুলো করেছিলিস। আয় হারাম কর, এখানেই তোকে দিয়ে জাহান্নামটা প্রথমে স্টার্ট হবে। এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? চলুন, অসুবিধা হচ্ছে বাবা, এবার শেষ করে দেবো। আর কুড়ি মিনিট আছে বাপ। ও বাবা, দু ঘন্টা অনেকক্ষণ হয়ে গেছে, আর মিনিট পনেরো সময় দিতে পারবেন বাবা? হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।